টাকা এমন একটা জিনিস যেটা পাওয়ার জন্য মানুষ নিজের জীবনটা উজার করে দেয় মানুষ বলে যে টাকায় সব কিছু হয় না কিন্তু সত্যি তো এটাই যে বর্তমানে টাকা ছাড়া মানুষের কোনো অস্তিত্ব নেই হাসপাতালে অসুস্থ মানুষটা জীবনে বাঁচা সাথে লড়াই করে চলছে কিন্তু ডাক্তারের প্রথম কথা হলো যে আগে টাকা জমা করুন তারপরে চিকিৎসা হবে স্কুলে পড়লে টাকা কলেজে শিক্ষা নিতে গেলেও টাকা আর চাকরিতে সমান।

তা সত্যিগুলোকেও খুব সহজে মিথ্যে বানিয়ে দেওয়া যায়